রবিবার দিল্লি গণধর্ষণ কাণ্ডের বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তির সময় ইন্ডিয়া গেটের সামনে গুরুতর চোট পান দিল্লি পুলিশের constable সুভাষ চাঁদ তোমার। তাকে রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয়। আজ সকাল 6টা বেজে 40 মিনিটে সেখানেই তার মৃত্যু হয়। 47 বছরের দিল্লি পুলিশের এই constable কে রবিবার থেকেই ভেন্টিলেশনে রাখা হয়েছিল। মৃত constable এর ওপর রবিবার ইন্ডিয়া গেটের বিক্ষোভকারীদের সামলানোর দায়িত্ব ছিল। সেই সময় তিনি বিক্ষোভকারীদের হাতে গুরুতরভাবে আহত হন। তিনি আহত অবস্থায় তিলক মার্গে পড়েছিলেন। সেখান থেকে তাকে তুলে রাম লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয়। তারপর থেকে ভেন্টিলেশনে ছিলেন আহত পুলিশকর্মী। তার পরিবারকে 10 লক্ষ টাকা পুরস্কারের কথা ঘোষণা করা হয়েছে কেন্দ্রের তরফে। সুভাষ চাঁদ তোমর উত্তরপ্রদেশের মিরাটের শাহপুর বোরালি থেকে কলেজ পাশ করেন। দিল্লি পুলিশের সঙ্গে যুক্ত হন 1989 সালে। ছিনতাই করে খুন ঘটনাটি ঘটেছে হাওড়ার গঙ্গাধর মুখার্জি রোডে। প্রতিদিনের মতো এদিন সকালেও সেখানে গঙ্গা স্নানে গিয়েছিলেন 75 বছরের হরিকলা থাপার। তার সোনার চেন ও কানের দুল ছিনতাই করে দুষ্কৃতীরা। হরিকলা দেবী বাধা দিতে গেলে ইট দিয়ে তার মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ। ঘটনাস্থলে মৃত্যু হয় তাঁর। রাস্তার ধারে তাঁর দেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ 2 ঘন্টা পরে আসে বলে অভিযোগ। সিআরপিএফ এর ক্যাম্পেই এক জওয়ানের গুলিতে প্রাণ হারালেন চার সহকর্মী। ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায় সিআরপিএফ ক্যাম্পে গতকাল গভীর রাতে ঘুমন্ত অবস্থায় সহকর্মীদের ওপর দীপক কুমার নামে ওই জওয়ান এলোপাথাড়ি গুলি চালান বলে অভিযোগ। ঘটনাস্থলে মৃত্যু হয় তিন জওয়ানের, আরও একজনের মৃত্যু হয় হাসপাতালে। একজনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দাবি, কয়েকদিন যাবৎ অসুস্থ ছিলেন দীপক, ভুগছিলেন মানসিক অবসাদেও। অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে।
27শে ডিসেম্বর থেকে অনলাইনেই পাওয়া যাবে ইডেনের ভারত পাক একদিনের ম্যাচের টিকিট। অনলাইনে মোট 3500 টিকিট ছাড়ছে সিএবি। টিকিট মিলবে বিশ্বকাপের সময় অনলাইন টিকিটের দায়িত্বে থাকা kayazunga.com নামে ওয়েবসাইটের মাধ্যমে। একটি ইমেল আইডি ব্যবহার করে একজন ব্যক্তি একটি টিকিটের জন্যই আবেদন করতে পারবেন অনলাইনে। ভাগ্যবানরা কাউন্টার থেকে টিকিট হাতে পাবেন বর্ষ শেষের দিনে।